নমস্কার বন্ধুরা, টেস্ট ওয়েস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। পাবদা মাছ যদি একবার এইভাবে বানিয়ে নেন তাহলে টেস্ট কিন্তু অনেক বেশি হয়। আর এইভাবে পাবদা মাছ বানিয়ে নিলে গরমের দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। বানানো খুবই সহজ আর খুবই অল্প উপকরণে আজকের এই অসাধারণ পাবদা মাছের রেসিপি কি করে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। পাবদা মাছ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 5 পিস পাবদা মাছ। খুব ভালো করে মাছগুলোকে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে এবার কিছুটা লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করব। মাছগুলোকে রান্নার মিনিট পাঁচেক আগে লবণ হলুদ মাখিয়ে রাখলে মাছের স্বাদটা বেশ ভালো হয়। তাই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর মাছগুলোকে মিনিট পাঁচেক একটা সাইডে রেখে দেব। সব মাছের গায়ে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণ মাছের মশলা তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ কালো সর্ষে, তার সাথেই নিচ্ছি 1.5 টেবিল চামচ হলুদ বা সাদা সর্ষে। নিচ্ছি এখানে সম পরিমাণ পোস্ত। যেহেতু কালো সর্ষের ঝাঁঝটা অনেক বেশি হয়, তাই কালো সর্ষের সাথে যদি আমরা সাদা বা হলুদ সর্ষে মিশিয়ে রান্নাটা করি, স্বাদের সাথে সাথে কিন্তু ঝাঁঝটাও বেশ কম হয়। দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। একটু কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বাটলে সর্ষের তেতো ভাবটা কিন্তু একদমই থাকে না। এদিকে মিনিট পাঁচেক পর মাছের মধ্যে যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন কাঁচা সর্ষের তেল। এবার সর্ষের তেলটাকে ভালো করে মাছের গায়ে মেখে নেব। পাবদা মাছ যেহেতু আঁশবিহীন মাছ, বেশ একটু ফাটে রান্না করতে গেলে, তাই মাছের মধ্যে যেহেতু একটু যদি আমরা কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিই তাহলে কিন্তু মাছ ভাজতে গেলে অনেকটাই কম ফাটে। এবার রান্নাটা করব। সবার প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এবার পরিমাণ মতন তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে কিছুটা লবণ তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি আমরা পাবদা মাছ ভাজি, মাছ কিন্তু ভেঙে যাবে না। অনেকেরই পাবদা মাছ ভাজতে গেলে মাছগুলো ভেঙে যায়, কিন্তু এইভাবে যদি আমরা প্রথমে কড়াইটাকে গরম করে নিই, তারপরে তেল ভালো করে গরম করে নিয়ে কিছুটা লবণ তেলের মধ্যে দিয়ে তারপর মাছগুলোকে ভাজি, মাছ কিন্তু একটুও ভেঙে যাবে না। এবার মাছগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে দু ব্যাচে ভেজে নিচ্ছি। মাছগুলোকে এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিচ্ছি আর মাছগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজতে হবে। মাছগুলো ভাজার সময় একটু যদি ফাটে তাহলে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে পারেন। দেখুন, এই ব্যাচের মাছগুলোকে ভেজে নিয়েছি। বাকি মাছগুলোকেও ঠিক একই রকম করে আমি ভেজে নেব। এইভাবে আপনারা মাছ ভেজে দেখতে পারেন, মাছ কিন্তু একটুও ভেঙে যাবে না বা কড়াইয়ের গায়ে লেগে যাবে না।
মাছ ভেজে নেওয়ার পর এবার সামান্য করে একটু কালো জিরে ফোড়নে দিচ্ছি, আর তারপর দিয়ে দিচ্ছি এখানে একটু সামান্য করে আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা বাটা। এবার আদা কাঁচা লঙ্কাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দিচ্ছি, আর সামান্য করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে লবণ হলুদটা পুড়ে না যায় বা আদা কাঁচা লঙ্কা পুড়ে না যায়, তার জন্যই সামান্য করে একটু জল দিয়েছিলাম। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এবার ভালো করে টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি টমেটো বাটাকে আমরা কষিয়ে নেব। খুব ভালো করে টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি টমেটোটাকে কষিয়ে নেওয়ার পর এবার যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটাকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার মিনিট দুয়েক কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার মশলা থেকে কিন্তু ওপরে তেলটা ভাসতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতন জল। গ্রেভিটা যেহেতু খুব বেশি পাতলা হবে না, বেশ একটু গায়ে গায়ে হবে, সেই হিসাবেই কিন্তু জলটাকে এখানে ব্যবহার করেছি। ভালো করে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার ঝোলটা ফুটে ওঠা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। খুব ভালো করে যখন ঝোলটা ফুটবে ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। মিনিট পাঁচেক আমি ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর এবার ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ পাবদা মাছ ঝোলের মধ্যে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করা যায় না। খুব বেশিক্ষণ রান্না করলে মাছগুলো এমনিতেই নরম, তাই ভেঙে যেতে পারে। তাই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে জাস্ট মিনিট দুয়েক রান্না করব। মিনিট দুয়েক পর ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। রান্নাটা আমাদের অলমোস্ট রেডি, কিন্তু নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এতে ফ্লেভারটা বেশ ভালো আসবে। কাঁচা লঙ্কা দুটোকে দিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার এই মাছটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। গরম গরম ভাতের সাথে এই রকম সর্ষে পোস্ত পাবদা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার আপনারা এইভাবে পাবদা মাছ বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো কে বা কারা এই রকম করে পাবদা মাছ বাড়িতে তৈরি করেন বা কখনো তৈরি করেছেন কিনা একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কেমন লাগলো আজকের রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই টিপসগুলো ফলো করে যদি আপনারা পাবদা মাছ তৈরি করেন তাহলে মাছ কিন্তু একটুও তেতো হবে না বা ভেঙেও যাবে না। আজকের মতো এই পর্যন্ত।